ঢাকার নতুন বাজার এলাকায় শনিবার সকাল থেকে সড়ক অবরোধ করে আন্দোলন করছেন ইউনাইটেড ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির শিক্ষার্থীরা। ৫ দফা দাবি নিয়ে শিক্ষার্থীরা সকাল ৮:৩০ থেকে মূল সড়কে অবস্থান নিলে নতুন বাজার গুলশান বনশ্রী সড়কের সামনে যান চলাচল বন্ধ হয়ে যায়। এ সময় শিক্ষার্থীরা অভিযোগ করেন, তাদের শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ লাঠিচার্জ করেছে। এতে করে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। তারা বহিষ্কৃত ২৫ জন শিক্ষার্থীর নিঃশর্ত প্রত্যাহার, ক্ষতিপূরণ, দোষীদের শাস্তি, বিশ্ববিদ্যালয়ের সংস্কার বাস্তবায়ন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের জন্য স্বাধীন কমিশন এবং ১৫% কর বাতিলের দাবি জানাচ্ছেন। আন্দোলনকারীরা জানান, দীর্ঘদিন ধরে প্রশাসনের কাছে সুরাহা চাইলেও কার্যকর কোনো পদক্ষেপ আসেনি এখন পর্যন্ত। তাই তারা আবারও রাজপথে নামতে বাধ্য হয়েছেন এবং দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার জন্য হুঁশিয়ারিও দেন তারা। পরবর্তীতে পুলিশ বেলা ১টার পর রামপুরাগামী রাস্তার ব্যারিকেড সরিয়ে নিলেও কুড়িলগামী পথে অবরোধ চলছিল বিকাল পর্যন্ত। এই আন্দোলনে দুর্ভোগে পড়ে যান হাজারো পথচারী ও যাত্রীরা।